শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডে ম্যাচে 77 রানে হেরেছিল বাংলাদেশ। বাংলাদেশের দ্বিতীয় ওয়ানডে জিতে তৃতীয় ওয়ানডে ম্যাচটাকে অঘোষিত ফাইনালে পরিণত নিতে চায় টাইগাররা। শেষ দুটা ম্যাচে সিরিজ বাঁচানোর ম্যাচে পরিণত হয়েছে টাইগারদের সামনে। আগামীকাল বেলা 3টায় শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মাঠে নামবে বাংলাদেশ ক্রিকেট দল। সেই ম্যাচের আগে টাইগার শিবিরে দল পরিবর্তনের গুঞ্জন। এদিকে প্রথম ওয়ানডে নির্বিঘ্নভাবে গুটিয়েছিল ম্যাচ মাঠে, তবে দ্বিতীয় ম্যাচের আগে শঙ্কা জেগেছে বৃষ্টির। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ম্যাচে মাঠে নামার আগে বৃষ্টির সংখ্যা মাথায় রাখতে হচ্ছে টাইগারদের। স্থানীয় আবহাওয়া খবর বলছে 5 জুলাই কলম্বোতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয় সময় 4 জুলাই মধ্যরাত থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সে বৃষ্টি একটানা থাকবে সকাল 9টা পর্যন্ত। এরপর কখনো গুঁড়ি গুঁড়ি কিংবা কখনো ঝুম বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সন্ধ্যা 6টা পর্যন্ত মাঝে 2 ঘন্টা বিরতি দিয়ে পরবর্তী রাত 11টা পর্যন্ত বৃষ্টির সংখ্যা জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে সেই ক্ষেত্রে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার এই দ্বিতীয় ওয়ানডে ম্যাচটি বৃষ্টির জন্য ভেস্তে যেতে পারে।